মহাবিশ্ব অর্থাৎ আমাদের পরিচিত আকাশ, গঙ্গা, নক্ষত্র, গ্রহ, ধূমকেতু, গ্যাসের মেঘ এবং অজস্র অজানা বস্তু, সব কিছুর একটি অসীম ও বিস্তৃত আয়তন রয়েছে। বিজ্ঞানী আজকের দিনে ধারণা করেছেন অবজারভেবল ইউনিভার্স বা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ব্যাস প্রায় 92 বিলিয়ন আলোকবর্ষ। অর্থাৎ আমরা যা দেখতে পারি তার সীমা আমাদের দৃষ্টির এবং আলো প্রকাশের উপর নির্ভরশীল। কিন্তু কোরআন স্পষ্টভাবে মহাবিশ্বের সীমাহীনতার ইঙ্গিত দেয়। সৃষ্টির শুরু ও বিস্তার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনিক বর্ণনা আমাদেরকে গভীরভাবে ভাবায়। এখানে আসমান শব্দটি বহু ব্যবহার হয়েছে, যা বিজ্ঞানীদের মধ্যে একাধিক মহাকাশীয় স্তর বা স্তর বিন্যাসের ইঙ্গিত। কোরআনে স্পষ্ট করে যে আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং এটি ক্রমশ বিস্তৃত হচ্ছে। বিজ্ঞানও একথা প্রমাণ করেছে। 1929 সালে এডউইন হাবল দেখান আমাদের মহাকাশ ক্রমাগত প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, যা কোরআনের সেই আয়াতের সাথে মিল রয়েছে। আল্লাহ তাআলা আসমানকে প্রসারিত করছেন, সূরা আজ-জারিয়া। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মহাবিশ্বের আয়তন নির্ণয়ে যে অবজারভেবল ইউনিভার্স এর ব্যাস 92 বিলিয়ন আলোকবর্ষ, তা এক অগণিত নক্ষত্র ও গ্যালাক্সির সমাহার। প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে কোটি কোটি তারকা এবং প্রতিটি তারকা নিজস্ব গ্রহ ও উপগ্রহ। এই বিস্তৃতি কোরআনের তাত্ত্বিক বর্ণনার সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। কোরআন বারবার ইঙ্গিত দেয় যে মহাবিশ্বের বিস্তার, সৃষ্টি ও জটিলতা মানব বোধের সীমার বাইরে। বিজ্ঞানীরা আরও জানিয়েছেন মহাবিশ্বের মোট ভর এবং শক্তি এমনকি অদৃশ্য ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি দিয়ে গঠিত। অবজারভেবল ইউনিভার্স এর ডার্ক এনার্জি 68%, ডার্ক ম্যাটার 27% এবং সাধারণ পদার্থ মাত্র 5%। কোরআন বলেছে যে আল্লাহ সমস্ত বস্তু সৃষ্টি করেছেন যা দেখা যায় এবং যা অদৃশ্য, সূরা নূর, যা আধুনিক বিজ্ঞানের ধারণার সাথে মিলে যায়। কোরআন ও বিজ্ঞানের আলোকে দেখা যায় মহাবিশ্ব শুধু বিশাল নয়, এটি সুন্দর ও সুসংগঠিত নক্ষত্র, গ্রহ, সূর্য ও চন্দ্রের নিখুঁত পথ চলা। মহাকাশের নিয়ম এবং কসমোলজির নিয়ম all the point toward the deliberate design, যা কোরআন বারবার স্মরণ করায়। অতএব মহাবিশ্বের আয়তন শুধু সংখ্যা বা মাত্রা নয়, বরং একটি বোধগম্য এবং অগণিত সৃষ্টি যার বিস্তার ও সৌন্দর্য আল্লাহর শক্তি ও জ্ঞানের নিদর্শন। বিজ্ঞান আমাদের মাত্র অবজারভেবল ইউনিভার্স এর ব্যাস দেয়, কিন্তু কোরআন নির্দেশ দেয় যে মহান আল্লাহর সৃষ্টি সীমাহীন। আমরা যতই আয়তন মাপবার চেষ্টা করি, আল্লাহর সৃষ্টির বিশালতা তার সীমার বাইরে। মহাবিশ্বের বিস্তার ও আয়তন শুধু সংখ্যা নয়, এটি আল্লাহর সৃষ্টির জটিলতা ও সৌন্দর্যের নিদর্শন। বিজ্ঞান আজ আমাদেরকে বলে যে অবজারভেবল ইউনিভার্স এর ভিতরে গ্যালাক্সিগুলো রয়েছে গ্রুপ ও ক্লাস্টারে। আমাদের নিজের গ্যালাক্সি মিল্ক ওয়েতে প্রায় 100 থেকে 400 মিলিয়ন তারকা নিয়ে গঠিত।
প্রতিটি তারকার চারপাশ হতে পারে গ্রহ, যা আলাদা আলাদা পরিবেশ ও জীবনধারার জন্য উপযুক্ত। কোরআন এই বিষয়ে ইঙ্গিত দেয়, আল্লাহ আসমান ও পৃথিবী এবং যা তাদের মধ্যে আছে এমনভাবে সৃষ্টি করেছেন যেন আপনি চিন্তা করতে পারেন। সূরা আল আজাব আয়াত 71। এখানে চিন্তা করা শব্দটি আমাদেরকে উদ্দীপনা দেয়। মহাবিশ্বের আয়তন ও গঠন বোঝার জন্য বিজ্ঞানী যখন মহাবিশ্বের আয়তন মাপছেন, তারা লক্ষ্য করেন যে প্রতি গ্যালাক্সি অগণিত নক্ষত্রের সমষ্টি এবং প্রতিটি নক্ষত্র নিজস্ব পদার্থ ও শক্তি বহন করে। কোরআনের নিদর্শন অনুযায়ী এই সব কিছু সুসংগঠিত ও নির্দিষ্ট নিয়মে চলছে। বিজ্ঞান অনুসারে মহাবিশ্বের মোট ভর এবং শক্তি ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। হাবল ল এবং অন্যান্য কসমোলজিক্যাল ম্যাপের মাধ্যমে দেখা যায় মহাবিশ্ব ক্রমশ দ্রুত প্রসারিত হচ্ছে। কোরআন স্পষ্টভাবে বলেছে, আমরা আসমানকে প্রসারিত করেছি, সূরা আজ-জারিয়া। এ আয়াত বিজ্ঞানীদের প্রাপ্ত তথ্যের সঙ্গে মিল রয়েছে। মহাবিশ্বের প্রসারণের কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে ডার্ক এনার্জি বা অদৃশ্য শক্তি এই প্রসারণকে ত্বরান্বিত করেছে। মহাবিশ্বের আয়তনের আরও একটি দিক হলো অগণিত নক্ষত্রপুঞ্জ। কোরআনে বলা হয়েছে, তারা অদৃশ্য আসমানে অজস্র নক্ষত্র রয়েছে যার সংখ্যা আপনি গণনা করতে পারবেন না, সূরা আন-নাহল। বিজ্ঞানী এ কথা প্রমাণ করেছেন, অবজারভেবল ইউনিভার্স এ প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি থাকতে পারে এবং প্রতিটি গ্যালাক্সিতে শতকরা কোটি কোটি তারকা। প্রতিটি তারকা আলাদা আলাদা সময়ে জন্ম ও মৃত্যু পায়। এই নক্ষত্রপুঞ্জের বিস্তৃতি ও আয়তন মানব বোধের বাইরে। অদ্ভুত ব্যাপার হলো, মহাবিশ্বের আয়তন ও গঠন শুধু বিশাল নয়, এটি অত্যন্ত সূক্ষ্ম নিয়ম ও ভারসাম্যের মধ্যে চলছে। পৃথিবীর সূর্য থেকে নির্দিষ্ট দূরত্বে নক্ষত্র ও গ্রহেরা তাদের কক্ষপথের নির্দিষ্ট নিয়মে ঘুরছে। কোরআন এই বিষয়ে বলে, তিনি আসমান ও পৃথিবীকে ও তাদের মধ্যে যা কিছু আছে সবকিছু নিয়মে পরিচালিত করেছেন, সূরা আল আনআম। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে এই নিয়ম না থাকলে মহাবিশ্বের জীবন বা স্থায়িত্ব সম্ভব হতো না। মহাকাশ, পদার্থের ঘনত্ব, আলোর গতি সবকিছু নিখুঁত। কোরআন এই নিখুঁত নিয়মকে আল্লাহর জ্ঞান ও ক্ষমতার নিদর্শন হিসেবে বর্ণনা করেছে। অতএব মহাবিশ্বের আয়তন কেবলমাত্র সংখ্যা নয়, এটি চিরস্থায়ী বিস্তৃতি, সুন্দর বিন্যাস ও জটিল নিয়মের সমন্বয়। কোরআন এবং বিজ্ঞান উভয়ই আমাদের শেখায় এই অসীম আয়তন মানব বোধের বাইরে, কিন্তু চিন্তা, পর্যবেক্ষণ এবং বিজ্ঞানের মাধ্যমে আমরা আল্লাহর সৃষ্টির নিখুঁততা বুঝতে পারি। মহাবিশ্বের আয়তন বোঝার জন্য শুধু তার সংখ্যা বা ব্যাস জানা যথেষ্ট নয়, এর গঠন, স্তর এবং নক্ষত্রপুঞ্জের বিন্যাসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন বারবার ইঙ্গিত দেয় যে আল্লাহ আসমান ও পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যা আমাদের চিন্তা ও পর্যবেক্ষণের জন্য, সূরা আল মুলুক। তিনি আসমানকে 6 দিনে সৃষ্টি করেছেন এবং সেই আসমানগুলো নিখুঁতভাবে স্থিতিশীল। বিজ্ঞানও নিশ্চিত করেছে মহাবিশ্বের গঠন, স্তর বিন্যাস, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব রয়েছে বিভিন্ন galaxy, group, cluster, super cluster. প্রতিটি স্তর নক্ষত্র, গ্রহ, গ্যাস এবং ধুলো নিয়ে গঠিত। এদের মধ্যে শূন্যস্থান বা ভ্যাকুয়াম খুব বড় পরিমাণে বিদ্যমান, যা মহাবিশ্বের আয়তনকে আরও বিস্তৃত করে। নক্ষত্রের জীবনচক্র মহাবিশ্বের আয়তনের একটি গুরুত্বপূর্ণ দিক। প্রতিটি নক্ষত্র জন্মস্থিতি ও মৃত্যু অতিক্রম করে। বিজ্ঞানীদের মতে প্রতিটি নক্ষত্র গ্রহ, উপগ্রহ এবং কিছু ক্ষেত্রে সম্ভাব্য জীবন ধারার জন্য পরিবেশ তৈরি করে। কোরআন এই দিকটিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেন, তারা আসমানে তারাদের হিসাব রাখতে সক্ষম নয়। সূরা নাহল। এটি মানব বোধের বাইরে ও নক্ষত্রপুঞ্জের অগণনীয়তা এবং মহাবিশ্বের সীমাহীন বিস্তৃতির নিদর্শন। মহাবিশ্বের আয়তনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সময় স্থান। বিজ্ঞানীরা মহাবিশ্বকে শুধুমাত্র স্থান হিসেবে নয়, বরং স্থান কাল হিসেবে বুঝে। আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ এই ধারণা প্রমাণ করে যে কোরআনও ইঙ্গিত দেয় যে আল্লাহ সৃষ্টির হিসাব আমাদের সময় ও বোধের বাইরে। সূরা আল হিজর। একদিন আল্লাহর কাছে হাজারো বছরের সমান। এটি আমাদেরকে মনে করায় মহাবিশ্বের আয়তন ও সময়ের মাপ সীমাহীন এবং আল্লাহর নিয়ন্ত্রণে। গ্রহ, উপগ্রহ ও অন্যান্য মহাকাশের বস্তু মহাবিশ্বের আয়তনকে বৃদ্ধি করে। প্রতিটি গ্রহ সূর্য থেকে নির্দিষ্ট দূরত্বে ঘুরে এবং এই দূরত্ব ও কক্ষপথের সঠিকতা মহাবিশ্বের স্থায়িত্বের জন্য অপরিহার্য। কোরআন ইঙ্গিত দেয় পৃথিবী ও আসমান এবং যা তাদের মধ্যে আছে সবকিছু নির্দিষ্ট নিয়মে চলছে। সূরা আল আনআম। এই নিয়ম না থাকলে মহাবিশ্ব স্থায়িত্ব ও জীবন সম্ভব হতো না। এছাড়াও মহাবিশ্বের আয়তন বোঝার জন্য অদৃশ্য বস্তু ও শক্তি সম্পর্কে জানাও জরুরি। বিজ্ঞানের মতে অবজারভেবল ইউনিভার্স এর প্রায় 95% ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি দ্বারা গঠিত, যা আমরা সরাসরি দেখতে পারি না। কোরআন এ বিষয়ে ইঙ্গিত দেয় যে আল্লাহ অদৃশ্য বস্তু ও শক্তি সৃষ্টি করেছেন যা আমাদের বোধের বাইরে। সর্বশেষ বলা যায়, মহাবিশ্বের আয়তন কেবল সংখ্যা নয়, এটি সৃষ্টির সৌন্দর্য, নিয়ম এবং বিস্তার যা মানব বোধের বাইরে। কোরআন ও বিজ্ঞান উভয় আমাদেরকে শেখায় মহাবিশ্বের আয়তন এবং গঠন আল্লাহর শক্তি, জ্ঞান এবং পরিকল্পনার নিদর্শন। আমরা যতই গবেষণা করি, এই বিস্তৃতির একাংশ শুধু আমাদের বোঝার জন্য প্রকাশ পায়।